কেপটাউন বিশ্ববিদ্যালয়ে চিকিৎসা ইতিহাসে এক অনন্য নাম হ্যামিল্টন। কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা বা চিকিৎসার ডিগ্রি না থাকা সত্ত্বেও তিনি বিশ্ব চিকিৎসা বিজ্ঞানে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। হ্যামিল্টনের জন্ম কেপটাউনের প্রত্যন্ত অঞ্চল সেনেকাল ভিলেজে। তার পিতামাতা ছিলেন পশুপালক। পিতা অসুস্থ হয়ে পড়লে জীবিকার সন্ধানে তিনি কেপটাউন শহরে যান এবং রাজমিস্ত্রি সহকারী হিসেবে কাজ শুরু করেন। সে সময় কেপটাউন মেডিকেল কলেজের নির্মাণ কাজ চলছিল। সেখানে তিনি প্রায় তিন বছর কাজ করেন। নির্মাণ কাজ শেষ হলেও তার কর্মনিষ্ঠা দেখে কলেজ কর্তৃপক্ষ তাকে টেনিস কোর্টের ঘাস পরিষ্কার করার কাজে নিয়োগ দেন। এভাবে কয়েক বছর চলে যায়। একদিন অধ্যাপক রবার্ট গোয়েজ একটি গবেষণার জন্য জিরাফের অপারেশন করছিলেন। অপারেশনের সময় জিরাফটি নড়াচড়া শুরু করলে শক্ত করে ঘাড় ধরে রাখার জন্য একজন শারীরিকভাবে সক্ষম মানুষের প্রয়োজন হয়। তখন ঘাস কাটার কাজ করা হ্যামিল্টনকে অপারেশন থিয়েটারে ডেকে নেওয়া হয়। টানা আট ঘন্টা ধরে তিনি জিরাফের ঘাড় ধরে রাখেন। অপারেশন শেষে তিনি কোনো মন্তব্য না করে আগের কাজে ফিরে যান। তার ধৈর্য ও নিষ্ঠায় মুগ্ধ হয়ে পরের দিনই অধ্যাপক গোয়েতাস তাকে অপারেশন থিয়েটারে সহকারী হিসেবে নিয়োগ দেন। পরবর্তী সময়ে বিভিন্ন সার্জনের সঙ্গে কাজ করতে করতে তিনি অপারেশনের সূক্ষ্ম বিষয়গুলো আয়ত্ত করেন। এক পর্যায়ে তার সেলাই করার দক্ষতা দেখে চিকিৎসকরা বিস্মিত হন। ধীরে ধীরে জটিল অপারেশনেও তিনি পারদর্শী হয়ে ওঠেন। মানবদেহ সম্পর্কে তার জ্ঞান অনেক অভিজ্ঞ সার্জনের চেয়ে বেশি হয়ে যায়। পরে কেপটাউন বিশ্ববিদ্যালয় তাকে জুনিয়র চিকিৎসকদের প্র্যাকটিক্যাল প্রশিক্ষণের দায়িত্ব দেয়। উনিশশো সত্তর সালে লিভার নিয়ে একটি গবেষণার সময় তিনি লিভারের একটি গুরুত্বপূর্ণ ধমনী শনাক্ত করেন, যা লিভার প্রতিস্থাপনের প্রক্রিয়াকে সহজ করে তোলে। এই আবিষ্কার চিকিৎসা বিশ্বে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং আজও সেই পদ্ধতি অনুসরণ করা হয়। হ্যামিল্টনের জীবনের প্রায় পঞ্চাশ বছর কেপটাউন বিশ্ববিদ্যালয়ে কাজ করেন। তিনি একদিনও ছুটি নেননি এবং প্রতিদিন প্রায় চোদ্দ মাইল হেঁটে কর্মস্থলে যেতেন। চিকিৎসা বিজ্ঞানে অবদানের স্বীকৃতি হিসেবে তাকে মাস্টার অব মেডিসিন হিসেবে সম্মানিত করা হয়। দু হাজার পাঁচ সালে হ্যামিল্টনের মৃত্যু হয়। তাকে কেপটাউন বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসেই দাফন করা হয়। বিশ্বের হাতে গোনা কয়েকজনের মধ্যে তিনি এই বিরল সম্মাননা অর্জন করেন।